আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম এন্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো কোয়েল পাখি কতদিন বয়সে ডিম দেয়। অনেকের পাখিগুলোর বয়স ষাট দিন, সত্তর দিন, তবুও তাদের পাখি ডিম দিচ্ছে না। এর কারণ কি হতে পারে, কেন কোয়েল পাখিগুলো ডিম দিচ্ছে না, সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। মূলত কোয়েল পাখিগুলো ডিমের প্রোডাকশন নির্ভর করে কোয়েল পাখির বডি ওয়েটের উপর। এর মধ্যে অনেক খামারি ভাইরা আছেন, অনেকে আমাকে ফোন দিয়ে বলে থাকেন, ভাই আমার পাখির বয়স ছত্রিশ দিন বা আটত্রিশ দিন, আমি এই বয়স থেকে কোয়েল পাখি থেকে ডিম পাচ্ছি। এবং অনেকেই আছেন আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই পাখির বয়স দুই মাস হয়ে গিয়েছে বা দুই মাস প্লাস হয়ে গিয়েছে, এখনো পাখি থেকে ডিম পাচ্ছে না, এর কারণ কি? তখন যখন আমি তাদেরকে বলি যে ভাই পাখির ওজন কেমন আছে, তখন তারা আমাকে রিপ্লাই দেন পাখির ওজন আছে একশো গ্রাম। তখন আমি তাদেরকে বলি যে ভাই একশো গ্রামের ওজনের পাখিগুলো কি কখনো ডিম দিবে? মূলত একটি পাখি একশো পঞ্চাশ ষাট গ্রাম ওজন হলে তখন থেকে ডিম দেওয়া শুরু করে। আবার তাদেরকে আমি জিজ্ঞেস করি ভাই খাদ্য কি দিয়েছেন, তখন তারা আমাকে বলে যে ভাই লেয়ার লেয়ার ওয়ান খাদ্য দিচ্ছি। আসলে লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটা কখন দেওয়া হয়? যখন কোয়েল পাখিগুলো ডিম আসা শুরু করে ষাট থেকে সত্তর পার্সেন্ট তাদের পাখিগুলো প্রোডাকশন থাকে, তখন থেকে আসলে মূলত কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ান দেওয়া হয়। এই ভুল নিয়মে খাদ্য দেওয়ার ফলে দেখা যায় যে কোয়েল পাখিগুলো বডি ওয়েট আসে না, আর বডি ওয়েট না আসার জন্য কোয়েল পাখিগুলো ডিম আসে না। মূলত একটি পাখি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে একশো পঞ্চাশ থেকে একশো ষাট গ্রাম হয়ে যায়, আর একশো চল্লিশ পঞ্চাশ গ্রাম হলে মূলত কোয়েল পাখিগুলো ডিম দেওয়া শুরু করে। যাদের পাখিগুলো দুই মাস হয়ে গিয়েছে বা দুই মাস প্লাস হয়ে গিয়েছে, তাদের আমি একটি পরামর্শ দিব, তারা কোয়েল পাখিকে এখন লেয়ার লেয়ার ওয়ান না দিয়ে আপনারা ব্রয়লার খাদ্য দেন। ব্রয়লার কোয়েল পাখি মূলত এই ব্রয়লার খাদ্য দিলে দেখা যাবে কোয়েল পাখি বডি ওয়েট চলে আসবে, আর বডি ওয়েট চলে আসলে কোয়েল পাখিগুলো ডিমে চলে আসবে। যাদের পাখিগুলোর আটত্রিশ থেকে চল্লিশ দিনে ডিম দেয়, তারা দেখা যায় যে অল্প কিছুদিন ব্রয়লার খাওয়ায়, তারপরে সোনালি স্টার্টার মিক্স করে খাদ্য দেয়। এই সোনালি ব্রয়লার মিক্সিং করে খাওয়ানোর ফলে দেখা যায় যে কোয়েল পাখিগুলো বডি ওয়েট ঠিকঠাক মতো চলে আসে, নির্দিষ্ট সময়ে চলে আসে এবং তাদের পাখিগুলো সময় মতো ডিম দিয়ে ফেলে। মূলত কোয়েল পাখিগুলোর পরিচর্যার উপরে ডিপেন্ড করে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন। কোয়েল পাখিকে প্রপারলি পরিচর্যা করতে পারলে ইনশাল্লাহ কোয়েল পাখি থেকে ভালো প্রোডাকশন আশা করা সম্ভব এবং ভালো টাকায় ইনশাল্লাহ এখান থেকে ইনকাম করা সম্ভব। সবসময় চেষ্টা করবেন কোয়েল পাখিকে সবসময় পরিষ্কার জায়গায় রাখার জন্য। লিটার অপরিষ্কার হয়ে গেলে বা নোংরা হয়ে গেলে লিটারগুলো পরিষ্কার করে দিবেন। মাসিক যে ভিটামিন ক্যালসিয়ামের কোর্স রয়েছে সেই কোর্স কমপ্লিট করবেন, আমাদের সাহায্য সহযোগিতা নেবেন এবং আপনাদের যাদের বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যাদের পাখিগুলো আটত্রিশ থেকে চল্লিশ দিনে ডিম দেয়, তারা মূলত আমার সাজেশন নিয়ে পাখিগুলোকে খাদ্য দেয় বিধায় তাদের পাখিগুলো কিন্তু আটত্রিশ চল্লিশ দিনে ডিম দেয়। অনেক হ্যাচারি মালিকগণ আছেন পাখি বিক্রি পর্যন্ত শেষ, এরপর খামারিদের কোনো রকম কোনো ধরনের পরামর্শ দেয় না। আর দেখা যায় যে এই পরামর্শগুলো না দেওয়ার ফলে একজন খামারি শুরুতে লসের সম্মুখীন হয়ে পড়েন এবং তাদের পাখিগুলো ডিম দেয় না। একসময় দেখা যায় তারা পাখিগুলো বিক্রি করে দেন। এখানে মূলত ফল্ট করেছেন হ্যাচারি মালিক। তিনি যখন খামারিকে পরামর্শ না দিবেন তখন কিন্তু খামারি বুঝবেন না যে কখন কি খাওয়াতে হবে।
আসলে হ্যাচারি মালিক যদি সঠিক পরামর্শ দেয় তাহলে কিন্তু একজন খামারি ইনশাল্লাহ লাভ করতে পারে। আর যদি সঠিক মতো পরামর্শ না দিতে পারেন তাহলে কিন্তু একজন খামারি শুরুতে লসের সম্মুখীন হয়ে পড়েন। আমাদের কাছ থেকে যারা পাখি নেবেন ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের পরামর্শ দেবো, এতটুকু আপনাদের নিশ্চয়তা প্রদান করতে পারি। আর যে কোনো সময় ইনশাল্লাহ আমাদের ফোন দিলেও পাবেন, বা যে কোনো প্রয়োজনে আমাদের ফোন দিলে পাবেন। পাখির যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা পাখির সমাধান দিয়ে থাকি। আজকে এই পর্যন্ত। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। কোয়েল পাখি পালন সম্পর্কে সকল ধরনের ভিডিও ইনশাল্লাহ এই চ্যানেলে দেওয়া হবে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।